আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেশের প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখেন। তবে এখন বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফেসবুকের যুগ ইউটিউব অনলাইনের যুগ সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না ওয়াজ মাহফিল করতে এসে এমন অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে না যেগুলো আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে না আর কতদিন চুপ করে থাকবে কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে পারবেন তা আমি এগুলো বলতে চাইতাম না কখনোই এগুলো আমি কোনদিনও বলতে চাইতাম না এখন বলতে বাধ্য হচ্ছে আপনাদের প্রশ্নের কারণে প্রসঙ্গে আসি একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করার একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নাম্বার তিন নম্বর আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশটালা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আসি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে এখন এক শত কোন আল্লাহর কসম করে বলতেছে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করেও তো বলতে পারতেন যে ভাই আসলে কী হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেম আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেম আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নাম্বার যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দাও এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে নেবেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেশের প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিলে আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাহ আলীছেন কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করি তা প্রচার করা শুরু করবে এক দুই নম্বর রাসুল সাল্লু আলী আল্লাহ পাক বলেছেন ইয়ে আইউ আল্লাহ দিন অ্যা মনু হে মোমেনগণ আপনারা খুব ভালো করে শোনেন ইন জ্যা হকুম ফাস ইকুম বি নেন ফ্যানো কোন ফাসেক পাপাচারী কোনো ফাসেক যদি কোন সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিন নাহলে আন তসিব কম নামবি জাহা আলা পতুস্বিহু আয়লা না ফ তোমরা অজ্ঞতা বশত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ দেখেন কেন এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলে মোলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করে। আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন

আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদের গায়ে আঘাত এসেছে এবং মিথ্যা প্রভাকাণ্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ আল্লাপাকি যথেষ্ট থাকেন ইনশাল আল্লাহ আল্লাহ মঞ্জিল আল কিতাব আল্লাহ বা কিতাব নাজিলকারী সারি আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী ইহজিমিল হাজাব এই জালেনদের এই দলটাকে আল্লাহ বা ভেঙে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ জলজিল হুম আল্লাহ মাহজিম হুম জলজিল হুম আল্লাহ বা এদেরকে বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন ইনশাআল্লাহ তারা নবী সাল্লাহু আলী হাসাল্লাম লাস্ট কথা নবী সাল্লাহু আলী হাসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম সুন্নত দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কসম মাফ করে দিতাম ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রভাকাণ্ডটা চালিয়েছে এর কোনো মাফ নাই ইনশাআল্লা আল্লাহ রসুল আল্টা শুন্যাত তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছে অচিরেই দেখে নেবেন তাদের কি পরিণত হয় ইনশাআল্লাহ আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখেন ইনশাল্লাহ কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেন্দ্রের সাথে শত্রুতা করে কোনো জালেম কোনো ফেরাউন নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতে পারবেন ইনশাল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করব আপনাদের জন্য দোয়া করবো আমি অনুরোধ করবো যে আল্লাহর আস্তে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্যমিত যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম আলে মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস গুলো অনুযায়ী আমল করা তৌফিক দান করুন করুনগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতলাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহাক আমাদেরকে হেফাজত করুন আমি সুফান السلام عليكم ورحمه الله وبركاته